আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। বিশেষ বিশেষ খবর। নির্বাচন কমিশন অজিত পাওয়ারের গোষ্ঠীকেই প্রকৃত ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপি হিসেবে স্বীকৃতি দিয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে বিজেপি রাজনৈতিক প্রচার অভিযান শুরু করেছে। বিকশিত ভারত বিকশিত গোয়া 2047 কর্মসূচির আওতায় প্রধানমন্ত্রী গতকাল গোয়ায় 1330 কোটি টাকা মূল্যের বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। রিয়াদ সফররত প্রতিরক্ষা প্রতিমন্ত্রী অজয় ভাটের উপস্থিতিতে ভারত ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা ক্ষেত্রে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্যালেস্তিনীয় সশস্ত্র জঙ্গি গোষ্ঠী হামাস পণবন্দীদের মুক্তিসহ গাজার জন্য প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তির প্রতিক্রিয়া জানিয়েছে। আইএসএল ফুটবলের ম্যাচে আজ বেঙ্গালুরু এফসি চেন্নাইন এফসির মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। নির্বাচন কমিশন অজিত পাওয়ারের গোষ্ঠীকেই প্রকৃত ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপি হিসেবে স্বীকৃতি দিয়েছে। দলের প্রতীকও পেয়েছেন তারা। বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতেই কমিশনের এই সিদ্ধান্ত। নতুন নামের জন্য শরদ পাওয়ারের নেতৃত্বাধীন গোষ্ঠীকে আগামীকাল বেলা 3টের মধ্যে পছন্দের তিনটে নাম জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কমিশন। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। এনসিপির জাতীয় সভাপতি হিসেবে তাঁর এই বার্তা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি। রাজ্যসভা সাংসদ এনসিপির কার্যকরী সভাপতি প্রফুল প্যাটেলও কমিশনের সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছেন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে বিজেপি রাজনৈতিক প্রচার অভিযান শুরু করেছে। দলের সরকারি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ৮টি ভারতীয় ভাষায় এই সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। তাতে নরেন্দ্র মোদী সরকারের গত ১০ বছরে বিভিন্ন উন্নয়নমূলক সাফল্যকে তুলে ধরা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এই ভিডিওটি শেয়ার করেছেন। আগামী লোকসভা ভোটের প্রস্তুতিতে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ দল পশ্চিমবঙ্গে আসছে। মার্চ মাসের প্রথম সপ্তাহেই মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং দুই নির্বাচন কমিশনার অনুপচন্দ্র পাণ্ডে এবং অরুণ গোয়েল রাজ্যে এসে ভোটের প্রস্তুতি খতিয়ে দেখবেন বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহেই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা হবে বলে মনে করা হচ্ছে। এর আগে কমিশনের ফুল বেঞ্চের রাজ্য সফর তাৎপর্যপূর্ণ। কমিশন সূত্রের খবর, ১ মার্চ বিকেলে আসবে কমিশনের ফুল বেঞ্চ। সন্ধ্যায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সহ দপ্তরের অন্যান্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তারা। পশ্চিমবঙ্গে নিয়োগ দুর্নীতির সিবিআই ইডি তদন্তের মধ্যেই লোকসভায় গতকাল পাশ হয়েছে সরকারি পরীক্ষায় অনিয়ম প্রতিরোধ বিল 2024। এতে সরকারি নিয়োগ পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন এবং অনিয়মের জন্য সর্বোচ্চ ১০ বছরের কারাবাস এবং ১ কোটি টাকা পর্যন্ত জরিমানার সংস্থান রয়েছে।
Public Examinations Prevention of Unfair Means নামে এই বিলটি সভায় পেশ করেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। তিনি জানান, মেধাবী পড়ুয়া এবং চাকরি প্রার্থীদের স্বার্থ রক্ষা করতে এই বিল আনা হয়েছে। বিরোধী সদস্যরা কিছু সংশোধনী আনলেও তা খারিজ হয়ে যায়। মন্ত্রী বলেন, ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থীরা প্রস্তাবিত আইনের আওতায় আসবেন না। পরীক্ষায় অনিয়ম ঠেকানো এবং সংগঠিত অপরাধ চক্র নিয়ন্ত্রণ করাই এর লক্ষ্য। জম্মু কাশ্মীর তপশিলি জাতি ও উপজাতি আদেশনামা সংক্রান্ত সংবিধান সংশোধনী বিল দুটিও লোকসভায় অনুমোদিত হয়েছে। তপশিলি জাতি সংক্রান্ত বিলে বাল্মীকি সম্প্রদায়কে চূড়া, বাল্মীকি, ভাঙ্গি এবং মেহতা সম্প্রদায়ের নাম যোগ করা হয়েছে। অন্যদিকে পাহাড়ি জনগোষ্ঠীকে জম্মু কাশ্মীরে তপশিলি উপজাতি হিসেবে তালিকাভুক্ত করার জন্য আনা হয়েছে অপর সংশোধনী বিলটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, প্রকৃতি, সংস্কৃতি এবং ঐতিহ্যের দিক থেকে সমৃদ্ধ হয়েছে ভারত। বিশ্ববাসী বিভিন্ন দেশে বিভিন্ন পর্যটনের জন্য যায়। ভারতে শুধুমাত্র একটি ভিসায় বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ঘোরা সম্ভব। তিনি অভিযোগ করেন, 2014 সালের আগে সরকার পর্যটনের দিকে কোনো মনোযোগ দেয়নি। পর্যটন গন্তব্য, সমুদ্র সৈকত এবং দ্বীপের উন্নয়নে তাদের কোনো দৃষ্টিভঙ্গি ছিল না। প্রধানমন্ত্রী গোয়ার মারগাঁওয়ে একটি জনসভা থেকে 1330 কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। অনুষ্ঠানটির নাম বিকশিত ভারত বিকশিত গোয়া 2047। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, ভারত মায়ানমার 1643 কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া হবে। নজরদারির উদ্দেশ্যে সীমান্ত বরাবর একটি রাস্তাও তৈরি করা হবে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী শাহ জানান, মণিপুরের মোরেতে দুদেশের সীমান্তে 10 কিলোমিটার অংশে ইতোমধ্যেই কাঁটাতার দেওয়া হয়েছে। এছাড়াও হাইব্রিড সার্ভিলেন্স সিস্টেম HSS এর আওতায় চলেছে কাঁটাতার লাগানোর দুটি পরীক্ষামূলক কর্মসূচি। এর অধীনে অরুণাচল প্রদেশ ও মণিপুরে মায়ানমারের সঙ্গে 1 কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া হবে। কেন্দ্রীয় উপভোক্তা, খাদ্য ও গণবন্টন বিষয়ক মন্ত্রী পীযূষ গোয়েল নতুন দিল্লির কর্তব্যপথে ভারত রাইস ব্র্যান্ডের সূচনা করেছেন। উপভোক্তাদের সরাসরি এই চাল দেওয়া হবে। ভর্তুকি মূল্যে 29 টাকা প্রতি কিলো দরে সরকার 5 ও 10 কিলোর প্যাকেটে এই চাল দেবে। অনুষ্ঠানে মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে সরকার 81 কোটি মানুষকে বিনামূল্যে খাদ্যশস্য সরবরাহ করছে। এই প্রকল্পকে আরও 5 বছর বাড়ানো হয়েছে বলেও জানিয়েছেন মন্ত্রী। খবর শুনছেন আকাশবাণী থেকে। রিয়াদ সফররত প্রতিরক্ষা প্রতিমন্ত্রী অজয় ভাটের উপস্থিতিতে ভারত ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা ক্ষেত্রে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ওয়ার্ল্ড ডিফেন্স শো বা প্রতিরক্ষা প্রদর্শনী 2024-এর ফাঁকে মিউনিশনস ইন্ডিয়া লিমিটেড এবং স্থানীয় একটি সংস্থার মধ্যে স্বাক্ষরিত এই সমঝোতা স্মারকপত্র প্রতিরক্ষা সহযোগিতা, প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ উৎপাদনের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া আরও জোরদার করতে সহায়ক হবে। প্রতিরক্ষা প্রতিমন্ত্রী এই মৌ স্বাক্ষরকে স্বাগত জানিয়ে বলেছেন, দুদেশের নিবিড় অংশীদারিত্বের এটি প্রতিফলন। উল্লেখ্য, 5 দিনের সফরে অজয় ভাট এ মাসের 4 তারিখ রিয়াধে গেছেন। প্রতিরক্ষা প্রদর্শনীতে যোগদানের পাশাপাশি সেদেশের প্রতিরক্ষা মন্ত্রী Khalid bin Salman bin Abdul Aziz Al সাউদের সঙ্গে তিনি দেখা করেন। আঞ্চলিক নিরাপত্তা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার সম্পর্ক আরও জোরদার করে তোলার ব্যাপারে তাদের মধ্যে আলোচনা হয়।
যৌথ প্রশিক্ষণ মহড়া এবং প্রতিরক্ষা ক্ষেত্রে অভিজ্ঞতা আদান প্রদানের মতো বিষয়ও তাদের আলোচ্য সূচিতে স্থান পায়। এছাড়াও প্রতিরক্ষা প্রতিমন্ত্রী সৌদি আরবের সহকারী প্রতিরক্ষা মন্ত্রী ডক্টর খালেদ আল বায়েরির সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন। সেদেশের জেনারেল অথরিটি ফর মিলিটারি ইন্ডাস্ট্রিজের আহমেদ আলী ওভালির সঙ্গেও অজয় ভাট প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত ও সৌদি আরবের মধ্যে সহযোগিতা আরও ঘনিষ্ঠ করে তোলার ব্যাপারে ফলপ্রসূ আলাপ আলোচনা হয়েছে বলে জানা গেছে। গায়ানার প্রধানমন্ত্রী মার্ক ফিলিপ 6 দিনের সরকারি সফরে গত সন্ধ্যায় ভারতে এসেছেন। তিনি আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। বিদেশ মন্ত্রকের এক বিবৃতিতে জানানো হয়েছে, গায়ানার প্রধানমন্ত্রীর এই সফর ভারতের সঙ্গে তাদের বহুপাক্ষিক সম্পর্ক উন্নয়নের পথ আরও প্রশস্ত করবে। প্যালেস্তিনীয় সশস্ত্র জঙ্গি গোষ্ঠী হামাস পণবন্দীদের মুক্তি সহ গাজার জন্য প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তির প্রতিক্রিয়া জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের তরফে জানানো হয়েছে, হামাসের প্রতিক্রিয়ায় বিস্তারিত আলোচনায় জড়িত আধিকারিকেরা বিষয়টি বিশদে মূল্যায়ন করছেন। মধ্যপ্রাচ্য সফররত মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন, ওয়াশিংটন হামাসের প্রতিক্রিয়া পর্যালোচনা করছে। সেদেশে পৌঁছে আজ তিনি ইসরায়েলি আধিকারিকদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করবেন বলেও জানান। তবে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন একটি চুক্তির বিষয়ে কিছু অগ্রগতির কথা স্বীকার করলেও হামাসের প্রতিক্রিয়াকে বাড়াবাড়ি বলে বর্ণনা করেছেন। ইসরায়েলের প্রধান সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, গাজায় আটক অবশিষ্ট পণবন্দীদের মধ্যে 31 জনকে মৃত ঘোষণা করা হয়েছে। এর আগে ইসরায়েল জানিয়েছিল, গাজায় আটক 136 জন পণবন্দীদের মধ্যে এ পর্যন্ত সম্মত একমাত্র যুদ্ধবিরতির আওতায় 110 জনকে মুক্তি দেওয়া হয়েছে। নভেম্বর মাসে ইসরায়েল তাদের কাছে আটক 240 জন প্যালেস্তিনীয় নাগরিককে মুক্তি দিয়েছে। ইরাক ও সিরিয়ায় বিমান হানার জন্য চীন ও রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছে। নিউ ইয়র্কের নিরাপত্তা পরিষদের বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছে বলে দুদেশই অভিযোগ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন রাষ্ট্রপতি নির্বাচনের সঙ্গে এই আক্রমণের যোগ রয়েছে বলেও দাবি করেছে রাশিয়া। বিদেশ মন্ত্রক ভারতীয় নাগরিকদের মায়ানমারের রাখাইন প্রদেশে সফর না করার পরামর্শ দিয়েছে। ওই প্রদেশের নিরাপত্তা পরিস্থিতির ক্রমাবনতি, প্রয়োজনীয় সামগ্রীর ঘাটতি এবং টেলিযোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ার প্রেক্ষিতেই এই পরামর্শ বলে খবর। রাখাইন প্রদেশের ভারতীয় নাগরিকদের মায়ানমার ছাড়ার জন্য বলেছে বিদেশ মন্ত্রক। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া বলেছেন, বিশ্বে যেখানে যক্ষ্মা রোগের সংখ্যা 8.7% হ্রাস পেয়েছে, সেখানে ভারতে তা কমেছে প্রায় দ্বিগুণ, প্রায় 16% মতো। গতকাল তিনি ব্রাজিলে যক্ষ্মা রোগ দূরীকরণের লক্ষ্যে এ সংক্রান্ত একটি গোষ্ঠীর 37তম বৈঠকে ভার্চুয়ালি ভাষণ দিচ্ছিলেন। 2025 সালের মধ্যে ভারতকে যক্ষ্মামুক্ত করে তোলার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সে ব্যাপারেও আলোকপাত করেন শ্রী মান্ডভিয়া। পরিসংখ্যান দিয়ে তিনি বলেন, 2015-তে যেখানে যক্ষ্মা রোগীর সংখ্যা ছিল 10 লক্ষ, 2023-এ তা কমে দাঁড়িয়েছে 2,60,000-এ।
ভারত অনূর্ধ্ব-19 বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে উঠেছে। প্রথম সেমিফাইনালে গতকাল ভারত 2 উইকেটে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দেয়। টসে জিতে ভারত প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। দক্ষিণ আফ্রিকা নির্ধারিত 50 ওভারে 7 উইকেটে 244 রান করে। ভারতের রাজ লিম্বানি 3 উইকেট নেন। জবাবে 48 ওভার 5 বলে 8 উইকেটে ভারত জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। বৃহস্পতিবার দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়া পাকিস্তানের বিরুদ্ধে খেলবে। আইএসএল ফুটবলের ম্যাচে আজ বেঙ্গালুরুর কান্তিরাভা স্টেডিয়ামে বেঙ্গালুরু এফসি চেন্নাইন এফসির মুখোমুখি হবে। চেন্নাইন এফসি 12 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে লিগ তালিকায় নবম স্থানে রয়েছে। বেঙ্গালুরু 13 ম্যাচে 11 পয়েন্ট নিয়ে রয়েছে একাদশ স্থানে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। নির্বাচন কমিশন অজিত পাওয়ারের গোষ্ঠীকে প্রকৃত ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপি হিসেবে স্বীকৃতি দিয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে বিজেপি রাজনৈতিক প্রচার অভিযান শুরু করেছে। রিয়াদ সফররত প্রতিরক্ষা প্রতিমন্ত্রী অজয় ভাটের উপস্থিতিতে ভারত ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা ক্ষেত্রে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। খবর শেষ হলো।